মর্নিং বন্ধুরা, আমি তো দোকান টোকানগুলো খুলেছি, দোকান খোলা খুলে টুলে। তোজোবাবু আর জোজোবাবু এই যে বসে আছে মুখোমুখি, ওদের টিফিন করতে দিলাম, টিফিন করে এই যে বসেছে। মা আমা মা গো আমা, হ্যাঁ না, এই যে দাগাও তাকাও, গুড মর্নিং বলো জোজো, গুড মর্নিং বলো জোজো, হাত দাও জোজো, হাত দাও, গুড মর্নিং বলো, কই হাত দাও, দেখি হাত দাও, হাত দাও, কই হাত দাও, এই হাত দাও, এই হাত দাও, কই কই দেখি দেখি, গুড মর্নিং মা বলো, কই হাত দাও মা, মা গুড মর্নিং বলো মা, আমা এই দিকে তাকাও, এই যে এই যে এই যে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, গুড মর্নিং বলে দেখো বাবা না, ও বাবা বাবা না, জোজো বলবে গুড মর্নিং, জোজো বলবে, এই জোজো দিদি খালি কামড়ায়, খুব ভয় পায়। হুম, এখন খেলা হচ্ছে, খেলা করছে, কিন্তু বর দিদি খুব ভয় পায়। হুম, হ্যাঁ দিদিভাই খুব ভয় পাচ্ছে, খালি কামড়াতে আসছে, তাই তো মা? আমা আমার গুনু গুনু মা, আমার গুনু গুনু মা, গুনু গুনু মা, এটা আমার গুনু গুনু মা। এই জোজো, জোজো এই যে আসো, জোজো আসো, কই হাত দাও, কি খাচ্ছিস তুই? হে হে হে, পড়ে যাবি পড়ে যাবি। জোজো কই, এই যে জোজো বুড়ি আসো আসো, এই না এই না, এ এটা এটা জোজো বুড়ি, এটা দেখি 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 দেখি, এই যে আমাদের জোজো বুড়ি প্লাস্টিক খাচ্ছে, খালি ওর কিছু না কিছু লাগবে, কিছু না কিছু লাগবে, খালি চাবাবে, খালি কামড়াবে। হুম, এটা কে, এটা কে জোজো? হবে না হবে না হবে না, আমার হাত দাও মা, আমার হাত দাও, হ্যাঁ দেবার তোমার হাতে কী হয়েছে শোনা, আমি দেখবো, আমি দেখবো কোথায় কী হয়েছে, আমি দেখবো। এখন হবে না, হাত চুলকেই যাচ্ছে, চুলকেই যাচ্ছে, ওরে বলে। আগুনু গুনু, এই এই বুনু, তুমি আমাকে কামড়াবা না। আমার মা, এ বুনুটা বড় হয়ে গেলে আর কামড়াবে না, তোমার মতন দেখবো, তুমিও ছোটোবেলায় কামড়াতে, শুনেছো? তুমি এখন বড় হয়ে গেছো, এখন তো কামড়াতেই জানো না, তোমার দাঁতই নেই। হ্যাঁ, আবার বুনু বুনু বুনুর মতন খেলো, দিদি দিদির মতন খেলুক, হ্যাঁ শোনা, তাই তো? ছোনা মা, এটা আমার ছোনা মা। আর তোমার চেনটা দেবা, আমি একটু পরবো। আপা কি, এই দিদি ভাই, এই দিদি ভাই, ওরে বাবারে, ওরে বাবা কামড়ায়, কি বাবারে বাবা, কামড়ান কামড়ায়।
বসো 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 বসো। ওরে বাবা রে, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। আ বুনো কামড়াবে না, বুনো যাও যাও যাও, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না। আমি আছি, আমি আছি তো, আমি আছি তো। বুনো বুনো সরো, বুনো সরো, বুনো সরো। না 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 না, এ নাও, এ নাও, এ নাও। আরে বাবা রে, আরে বাবা রে, ও কি হচ্ছে? এটা কি হচ্ছে? ঠান্ডা ঠান্ডা, আয় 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 আয়, ঠান্ডা ঠান্ডা, আয় আয় আয়। ওই কামড়াচ্ছে, আমারে কামড়াচ্ছে, দেখছিস? আমারে কামড়াচ্ছে। ওরে বাবা রে, আমারে কামড়াচ্ছে, দেখছিস দেখছিস দেখছিস? চুপ কর। টাটা, পরে দেখা হবে। মাথা ঠান্ডা করে নি। এই।